আজ আমি বোয়াল মাছের কষা বানিয়ে দেখাবো। pdebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমি শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজকে আমি চার পিস করে নিয়েছি। বোয়াল মাছের যে কষাটা কিন্তু অনেক সহজ বানাতে আর অনেক কিন্তু ঝটপটও হয়ে যায়। তো পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে, আমি মিক্সার গ্রাইন্ডারতে উঠিয়ে নিয়েছি। তো উঠানোর পর এবার আমি দিয়ে দেব রসুন কুশ। এবার ঢাকনাটা লাগিয়ে নিয়েছি। এবার আমি পেস্ট করে নিয়েছি, অনেক মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এবার বোয়াল মাছ নিয়েছি, বোয়াল মাছের মধ্যে আমি নুনটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার কারণে কিন্তু বোয়াল মাছটা তেলে দেওয়ার পরে ফুটবে কম, কেন চামড়াগুলো একটু শক্ত হয় বোয়াল মাছের, তাই পাঁচ মিনিটের মতন আমি রেখে দেব, কিন্তু আধা ঘন্টা রাখলে কিন্তু অনেক ভালো হয়। তো কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ছেনি দিয়ে চতুর্দিকে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি বোয়াল মাছগুলো এক এক করে দিয়ে দেব। তারপর আপনারা একটু সেপে করে নেবেন। তো এবার আমি পাল্টে নিয়েছি। আমার রেসিপিগুলো দেখে যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠে নিয়েছি। তো এবার আস্তা জিরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো একসঙ্গে লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ পেস্টটা দিয়ে দিয়েছি আর ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার আধা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আধা চামচ থেকে কম হবে জিরে গুঁড়ো দিয়েছি, আধা চামচ হবে ধনিয়া গুঁড়ো। এবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো ভালোভাবে কষানোর পর এবার আমি জল দিয়ে দিয়েছি, আর জলটা এত বেশি দেব না। এবার পরিমাণ মতো নুন, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দু মিনিটের মতন ঝোলটাকে ফুটে নেব। তো দু মিনিট হয়ে গেছে। এবার আমি গরম মশলা আধা চামচ থেকে কম দিয়েছি। তো নাড়িয়ে নিচ্ছি, অনেকে কিন্তু ভালোভাবে আমি শুকিয়ে নিয়েছি। বোয়াল মাছের কষাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথে খেতে তো আরও।